যদিও এটা ঈদের সেকেন্ড দিনের ভিডিও ছিল, এডিট করতে টাইম লেগে গেছে, তাই আপলোডটা দেরি করে দিচ্ছি। আমিও চলে গিয়েছিলাম সবার মতো তাণ্ডব দেখতে। সেখানে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, সবকিছু ডিটেলস রিভিউ দিব আজকের এই ভিডিওটি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. So এখানে আম্মু আমাকে ভাত মেখে খাইয়ে দিচ্ছি, যেহেতু লাঞ্চ টাইম ছিল, তাই আম্মু বললো অল্প একটু ভাত খেয়ে যা। অ্যান্ড আমাদের মায়েদের এক একটা লোকমা এতটা বড় বড় হয় যেন আমাদের চারটা লোকমার সমান একটা লোকমা, আমি চাবাইতে পারতেছিলাম না, এমন একটা অবস্থা হলো। যাই হোক, পরে চলে আসলাম লায়ন শপার্সে। অ্যান্ড দেখেন যে কি অবস্থা, একদম নিরিবিলি, তেমন একটা মানুষও নেই। বাট একটু পরের অবস্থা দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে কি অবস্থা ছিল। তাই নিরিবিলি দেখে টাইম পাস করার জন্য আমি চিন্তা করলাম কিছু খেয়ে নেই। যদিও ভাত খেয়ে আসছি, বাট আমি ফুডি মানুষ ভাই, আমি যেটা দেখি আমার তাই সেটাই খেতে মন চায়। পরে এক পিস কেক নিলাম। আর এখানে ক্রিসপি ক্রাউন এটা নতুন হয়েছে দেখলাম, এখান থেকে নাচোস নিলাম। ভাবলাম যেটা ভালো হবে হয়তো, বা নাচোসের প্রাইস ছিল 200 টাকা। অ্যান্ড নাচোস রেডি করতে করতে আমাদের পেস্ট্রিটা আমি নিয়ে চলে আসলাম, যেহেতু এটা রেডি করা ছিল। এটা ছিল চকলেট পেস্ট্রি, এটার প্রাইস ছিল 130 টাকা পিস। ট্রাস্ট মি, মানে এটা এতটা বেশি মজার ছিল, একদম ঠান্ডা ছিল, আর উপরে এই চকলেট সিরাপটার জন্য আরো বেশি ভালো লাগতেছিল। জাস্ট 10 অন 10। আমি এরকম মনে হয় আস্ত একটা কেক খেয়ে ফেলতে পারবো, এত বেশি টেস্টি ছিল আর একদম সফট ছিল। স্পুন দিয়ে কাটার জন্য আমাকে তেমন কোনো এক্সট্রা এফোর্টস দিতে হচ্ছিল না। অ্যান্ড টেস্ট অনেক বেশি ভালো ছিল, মুখে দেওয়ার পরে গলে যাচ্ছিল। অ্যান্ড আমার সাথে এমন কেন হয় জানি না, মানুষ এত সুন্দর করে পেস্ট্রি কাটে, আমি নিতে গেলে দেখেন নষ্ট হয়ে যায়। বাট টেস্ট অনেক বেশি ভালো ছিল। দেন এসে পড়লো নাচোসগুলো। ভাই ট্রাস্ট মি, একদমই টাকাটা ওয়েস্ট, মানে কিছু পরিমাণ সস দিয়ে এখানে ভরায় রাখছে। উপরে যে পিসটা, শুধুমাত্র এই পিসটাতে অল্প একটুখানি চিকেন ছিল, তাও দেখতে পাচ্ছেন কিমা করা অল্প একটু চিকেন। আর ভিতরে দেখেন, ভিতরে সসও নাই, মানে কোনো কিছুই নাই, চিজও নেই, চিকেনও নেই, ভিতরে একদম খালি, জাস্ট কয়েকটা পাপড় ভেজে দিয়ে রাখছে, এরকম একটা অবস্থা। 200 টাকায় ফেলানি, এই টাকা দিয়ে একটা বার্গার খেলেও ভালো। তারপর আমি নিয়েছিলাম এই চকলেট আইসড কোল্ড কফিটি, এটা এক কথায় বেস্ট ছিল, the best. মানে চকো ক্রাঞ্চগুলো মুখের মধ্যে আসতেছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। 180 টাকা প্রাইস ছিল, but it totally worth the price, I just love it. Then একটু পরেই দেখতে পাচ্ছেন কতটা ক্রাউড শুরু হয়ে গেল। এই লাইনটা জানেন কিসের লাইন? এই লাইনটা হচ্ছে তাণ্ডব মুভি দেখার লাইন। মানে আমার মনে হয় মুভিটা নিয়ে রিভিউ দেওয়ার মতো কোনো কিছুই বাকি নেই, বাংলাদেশের সব মানুষ নতুন করে রিভিউ দেওয়ার মতো কোনো কিছু আছে বলে আমার মনে হয় না।
তাই মুভি দেখে ফেলছে।
সো খাওয়া দাওয়া শেষে আমি এখানে একটু আমার লিপস্টিকটা ঠিক করে নিয়েছিলাম। ভাই আমরা খাদক মানুষ, যখন খাই তখন আমরা লিপস্টিকও মনে হয় সাথে সাথে খেয়ে ফেলি। তাই টাইম পাস করার জন্য আমি আমার কিছু ফটোস এন্ড ভিডিওস ক্লিক করে নিচ্ছিলাম। আর এখানে এত বড় লাইন, আমি ভাই লাইন ধরিনি, আমি জাস্ট বসে বসে তাদের ভিডিও করতেছিলাম আর তাদের লাইন ধরার মজা নিতেছিলাম। মানে তাদের এমন একটা ইন্টেনশন আমার মনে হইতেছিল যে যেন আরেকজনের সিটে যায় তারা লাইন ধরে যায় দৌড় দিয়ে বসে পড়বে যে আমি এই সিটে বসে। I don't know যে কেন এভাবে লাইন ধরে ঢোকা হলো। পরে সবাই যাওয়ার পরে আমি আস্তে আস্তে খাতি জমা যে আমার সিটটি খুঁজে নিলাম। অ্যান্ড এখানে পপকর্ন খেতে খেতে মুভি এনজয় করতেছি। আমি এখানে মুভি ক্লিপ অ্যাড করবো না, কজ লাস্ট টাইম তুফান দেখতে গিয়ে মুভি ক্লিপ অ্যাড করার কারণে আমি কপিরাইট ক্লাইম খেয়েছিলাম। অ্যান্ড মুভি শেষ হওয়ার পরে বের হয়ে দেখতে পাচ্ছেন কতটা ক্রাউড।
ওভারঅল মুভি অনেক বেশি সুন্দর ছিল। অ্যান্ড আমরা এখানে পিৎজা পার্সেল করে নিয়ে এসেছিলাম, যা বাসায় এনে খেয়েছি। যদিও ঠান্ডা হয়ে গিয়েছিল দেখে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, গরম থাকলে হয়তো বা ভালো লাগতো। অ্যান্ড যদি মুভির কথা বলি, লাস্টলি মুভি ছিল বেস্ট বেস্ট বেস্ট, মানে তুফান, তাণ্ডব আর হচ্ছে বরবাদের মধ্যে তাণ্ডব বেস্ট হয়েছে। তাই যারা যারা দেখেনি তারা যে দেখে আসতে পারেন।